সবাইকে স্বাগত ইতিহাস ও ঐতিহ্য নিয়ে বাংলাদেশ বিষয়ে প্রামাণ্য অনুষ্ঠান ঐতিহ্যের চালচিত্রে আর এই অনুষ্ঠানের পুরো সময়টার জন্য আপনাদের সাথে থাকছি আমিনোহ পবিত্র রমজান মাস এলেই বদলে দেয় আমাদের জীবনযাত্রা বদলে দেয় বাজারের আবহাওয়া কি ঘিরে তৈরি হয় অন্যরকম আবহাওয়া ইফতার মানে শুধু খাবার নয় এটি আমাদের ঐতিহ্যের অংশ আর পুরন ঢাকার ইফতার মানে ভিন্ন কিছু মুকুলোচক সব আইটেমে জমে ওঠে এখানকার বাজার আর এই পুরা মাস জুড়ে এই বাজার থেকে জমজমা পুরন ঢাকার ঐতিহ্যের সঙ্গে ভোজনৈতিক শব্দের ঘনিষ্ঠ তো বেশ পুরোপুরি এখানে বাহারি রকমের ইফতর থাকলেও বড় বাপের পোলাও ও সব বাপের পোলাও খাওয়ার মধ্যে চলছে প্রতিযোগিতা কে কাকে কেক্কা দেবে এনে চলছে প্রকাশ্য প্রতিযোগিতা আর তোমরা বইরা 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 নিয়ে যায় যে আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্যক আবার বড় বাপের পল্লায় খায় বড়ব্বা করতো বড়ব্বার পরে মনে করেন আমার দাদা বলতো দাদার পর আমার বাবা করেছে এখন আমি করি এই বারোটা এম জানবে না বারোটা মসলাও জানবে না এইজন্য জন্য আপনি সুদুরমজান মাসে বিক্রি হয় আপনি ঢাকা শহর কোথায় এই জিনিসটা পাবেন একমাত্র চকবাজারেই পাবেন কেন তো সবাই বানাতে জানে না আর যদি সবাই বানাতে জানতো অনেক দোকান বসতো যেটা বড় বাপের পোলায় খায় ঠঙ্গায় ভোরা ভরা নিয়ে যায় তার তারে আবার ঘিকা আর বারে মশালা যবি নাই খায় গা ওই ফাস এ হ্যাঁ শেখ চূড়া খাবার তা এটা অরিজিনাল নাম হলো শেখ ভর্তা কাঠল মাতার ধাননাতে বিক্রি হতো এটা আপনি কাস্তির লেক মুরগি আপনার সবসময় বানায় খেতে পারবেন এই জিনিস আপনি মনে চাইলেও খেতে পারবেন না কেন এতই আইটেম জোগাড় করবেন বানাবেন মশলা জানেন না এই জন্য মনে করেন এইটা বছরে একবারই পাওয়া যায় তাহলে তোমার দোবাজা ফলুরি সব মহলেই পাওয়া যায় কেন চকে আছে মানুষ চিন্তা করে বড় বাবের কলা নিম একটা কয়েল পাকলে একটা মুরগি কিনবো এই জন্য পুরা চম বাজার জমজমট এখানে সম্পূর্ণ মাল এটা আমাদের নিজস্ব তৈরি এই কাবাব কব যা আছে আমাদের নিজস্ব তৈরি এটা বাইরের কিছুই না এখানে আপনার কয়েল পাখি আছে মুরগি আছে খাসির কলিজি আছে খাসির মগজ আছে আপনার খাসির কিমা আছে ঘি আছে চিরা আছে আপনার এখানে আপনার সবার জন্য ভাই একশো টাকারও দেয় কেন সবারই খেতে মন চায় চকবাজারের এই ঐতিহ্যবাহী ইফতার আইটেমটি তৈরি হয় কোনো রকমের পথ ও ষোলো রকমের মশলার সমন্বয়ে এটা শিক্ষিত খাচ্ছি যে খাচ্ছি স্কুলের আশেপাশের মাঠে বড় হয়েছে আসুন আমার শিক্ষিত খাচ্ছি খেতে বড় বাপের পোলার দোকানে আসুন আপনারা খান এটা টেস্ট দেখুন কেমন আমি তিরিশ বছর যাবত আমার বড় ভাইয়ের সাথে আমার বংশধর ব্যবসা আমি চালা এক যাচ্ছি ডেইলি প্রতিটা লেগে পাঁচশো তেল সাড়ে পাঁচশো গ্রাম মাংস আছে বারোশো টাকা কেজি খাচ্ছে কিনা খালি লেক লেওয়া দেখলে এটার জন্য বাড়তি দামে কিনা যারা চিনে তারা কিনে চকবাজার সেরা বড় বাপ রেখে চ চক বাজার সেরা

মুরগি আছে কয়েল পাখি আছে খাসি আছে সুতি আছে শাসলিগ আছে টিকা আছে নান রুটি আছে মুরগি আনি দশটা মুরগি আনি দশটা মুরগি আনে বেঁচে চলে যায় পঞ্চাশটা পাখি আনি তিনটা রান আনি আমাদের তো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের চকবাজারের লোক আসে বিভিন্ন থেকে পাতনা থেকে আসে খুলনা থেকে আসে বরিশাল থেকে আসে রাজশাহী থেকে আসে অনেক অনেক দূর থেকে দেখতে আসে চকবাজার ইফতার আজকে নিসি খাসির লেগ পিস নিসি ленколь নিলাম আর বড়ভাবে পোলা তো মাস্ট মেনিতে হবে আর পুরান ঢাকা থেকে নেওয়ার কারণ আমরা আমার মানে ফ্যামিলি পুরান ঢাকা থেকে বিলং করে তো এখন আমরা অন্য জায়গায় শিফট হইছি কিন্তু আমাদের যে খাবারের টেস্ট যে আমাদের রুচিটা এটা পুরান ঢাকাতেই আছে কিন্তু অন্য জায়গায় কিন্তু যায় নাই আমাদের এটা মানে ভালো লাগে খেতে প্রতিবার রোজায় এটা প্রচলন 900 বছরের অধিক হয়ে আছে এটা প্রচলন যেহেতু আপু একটু ব্যস্ত সেজন্য আমি আসছি নিতে নিলাম এখন এখন আরো কিছু নিব আমার সুপলি কাবাব আর কোয়েল পাখিটা পছন্দ কবুতরটা খুঁজতেছে আমি কবুতর যদি পাই কবুতর নিব কবুতর নাকি পাওয়া যায় না ভাই বলতে পাওয়া যাবে না হ্যাঁ এখানকার ভাইবসটা ভালো লাগে অনেক মানুষজন আসে পুরান ঢাকা যেহেতু আমার রক্ত এখানকার আমি এখানকার জন্ম তো এখানকার মানুষের সাথে কমিউনিকেট করলে একটু ভালো লাগে বিখ্যাত শত রকমের আইটেম রোস কাবাব কোপ্তা পরোটা পেঁয়াজু বেগুনি ছোলা শাহি কাবাব শত বছর ধরে এই পুরান ঢাকার ঐতিহ্য বহন করে আসছে আমি এখানে বিক্রি করি চিকেন টাকুজ চিকেন শর্মা চিকেন বন চিকেন পিজা সাব স্যান্ডউইচ অনথন কলিজার সিঙ্গেরা এই তো আর আমাদের আইটেম অন্য আছে ওটা পরে উঠাবো শুরু করে সাড়ে বারোটার থেকে দোকান লাগাই তারপর দোকানে মাল আসতে আসতে একটা দেড়টা বাজে আমাদের স্পেশালি চিকেন বল যা নিয়ে যে পার্সেল পাট আইটেম আনি প্রত্যেকটা জায়গায় আমরা চারশো বছর ধরে দোকানদারি করতে আমার দাদা করছে আমার বাবা কালা বাবুরছে আমি রানা বাবরছি আমি ছোট ছিলাম যখন আমার বাবা করতে এসে চিল দাম দেখতাম ভালো লাগতো ওইটা শখ হয়ে গেছে আর কি করতে করতে ভালো লাগে আমাদের এখানে শাহী মোরগ পুলো আছে সবচেয়ে সীমিত দামে একশো তিরিশ টাকা ফুল বক্স তারপরে আমাদের রোস্ট আছে একশো টাকা আচার কারি চিকেন ললি দুই পিস একশো টাকা বিস্তারছে এই ফিনমিটা আমি বিশ টাকা বিস্তারছি তারপর এখানে কাবাব আছে আপনার আপনার খাসির কাবাব বারোশো টাকা আর গরু পিস্তা আটশোশো টাকা তারপর এখানে রুটি আছে আপনার শাহি রুটি পঞ্চাশ টাকা করে চিকেন রুটি আছে আপনার আশি টাকা করে জালিকাবাব মূর্তি কাবাব বেসতেছে আমি তিরিশ টাকা করে আমরা এটা আপনি শুরু করি সকাল সাতটার থেকে সাতটার থেকে বানালে আমাদের আপনার একটা একটা দেড়টার ভিতর কমপ্লিট হয়ে যায় তারপর আমরা সন্ধ্যা সাতটার ভিতরে আবার শেষ করে দিই সব আমাদের পোলাও জাফরানি পোলাও আমাদের ফিনীয় জাফরানি সবচেয়ে বড় ইফতার বাজার হলো চক বাজার আপনি দুই চার বিশ হাজার টাকা নিয়ে আইসা হাত ভরে নিয়ে যেতে পারবেন না এখানে বহরুতি ইফতার আছে আপনার আপনার মনই পড়বে না এটা দেখলে এটা নিতে মন ওটা এটা দেখলে নিতে মন চো টাকা শেষ হয়ে যাবে আপনার আমার কাছে ভাল লাগে আমি সবচেয়ে রোজাদার ভিত্তিতে ভালো জিনিস খাওয়া দিতে পারি কমের ভিতরে আমার কাছে অনেক ভালো এসে বলে ভাই আপনার খাবারটা খুব ভালো আমার কাছে ভাল লাগে সব কিছু দামের উপরে আপনার যে জিনিস যেভাবে দাম ওভাবে কোয়ালিটি থাকবে আমি যদি একশো টাকা বিক্রি করি আপনার আট দশ পিস দিয়ে মুরগি মাংস তিনশো টাকা কেজি আর দশ পিস গেলে আপনি এভাবে তিন চারশো গ্রাম চলে যায় তাহলে আমার লাভটা হইতেছে কম আমি যদি ভালো জিনিস খাওয়াইতে যাই তাহলে আমার ওইভাবে দিতে হবে আমি দাম কম পেলে আমি সবাইকে ভালো খাওয়াবো নাজিরাবাদের রায় সাহেববাদের ও ইসলামপুরে ইফতারের দোকানগুলো সাজসজ্জাগুলো মনোভূত বিভিন্ন বয়সের মানুষের আনাগোনায় এই ইফতার বাজার হয়ে ওঠে জমজম শাহী আলমের সাপ নিতে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করে চকবাজারে পুরো রমজান মাস ধরে শত শত দোকানে তৈরি হয় এই সুস্বাদু হাল এটা হচ্ছে আপনার পাকিস্তানের লাহরি ফর্মুলায় তৈরি ঝুড়া মাংস ধারি মারি পুরন ঢাকার মধ্যে এবং কি বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমরাই নিয়ে এসে থাকি হ্যাঁ এখানে হচ্ছে আটশো চল্লিশ টাকা কেজি এক কেজি সাইজ আছে এবং হাফ কেজি সাইজ আছে দুই সাইজে বিক্রি করে এইটা আমাদের বসে পাকিস্তানি যেই কারিগরটা নিয়ে আসছিল ওইখানে উনি দেখে ওইখান থেকে নিয়ে এসে আমরাই প্রথম নিয়ে আসি আমার বসে ওইখান থেকে এটা চালু করছে আমাদের দেখা দেখি এখন অনেকে অলিতে গলিতে করে থাকে কিন্তু ডিসেন্ট একটা টেস্ট এই টেস্টটা কোনো কোনোখানে আপনি পাবেন না এটা আপনার একশো বত্রিশটা আইটেম মশলা দিয়ে থাকি ইফতারের আইটেমের মতো জনপ্রিয় ভেজানো ছোলা পেঁয়াজু বেগুনি কাবাব সমুচা ও দই বড়া যা পুরান ঢাকার মানুষের কাছে অতি প্রিয় আব্দুল জব্বারের শাহী দই বড়া ঐতিহ্যবাহী চকবাজারের চল্লিশ বছর যাবৎ আমার আব্বা করত তারপরে আমার আব্বা যখন মারা যায় তখন আমরা এটার ঐতিহ্যটাকে ধরে রাখছি হ্যাঁ ঐতিহ্য ধরে রাখছি এখন আমি এটা সর্বপ্রথম আমি করতাম তা আমি বিদেশ চলে গেছি প্রবাসে ইটালিতে থাকি এখন এই ইটালিতে থাকার পরে আমি এই রমজানের জন্য আবার চলে আসি প্রতি বছর প্রতি বছর রমজানের জন্য চলে আসি আমি না থাকলে আমার বড় ভাই করে উনি করে সব সময় থাকে এটা হলো আমাদের পারিবারিকভাবে সব কিছু আমরা নিজের বাসায় বানাই এই ধরেন এইটা আছে বিট লবণ দিলাম তারপরে দিলাম ধনিয়ার ফাঁকি তারপরে দিছি জিরা শাহি জিরা সাদা এবং লালটা তারপরে হইলো লাল মরিচ ভাজা ভাইজা বেলেন্ডার করা তারপরে দিছি তারপরে দিছি আপনার হইলো সাদা গোলমরিচ কালো গোলমরিচ লং তারপরে আছে আপনার গরম মশলা হ্যাঁ এলাচি এগুলো ভাইয়া তারপরে ব্যান্ডের করা হয়েছে তারপরে দিলাম আমলিট সস হ্যাঁ তেঁতুলের তেঁতুলের এটা আমরা নিজেরা বানাই ঘরে তারপরে দিলাম হইল পুদিনা পাতা কাঁচামরিচ ধনিয়া পাতা বোটমরিচ তারপরে দিব চিনি তারপরে দিব আমাদের নিজেরাই বানাই এই টক দই পাঁচ পিসের দাম হলো দেড়শো টাকা দই বড়ো হইলো আপনার হজম শক্তির জন্য এবং ক্লান্তি হইলে যখন সারাদিন রোজা থাকে ক্লান্তি হয়ে যায় তখন সেই দই বড়োটা ইফতারি করার পরে আপনি যদি খায় তাহলে হজম শক্তিটা বেড়ে যায় হ্যাঁ হজম শক্তিটা বেড়ে এবং মুচে মুখে একটা রুচি আসে আলাদা একটা রুচি আয় এবং অবিকল বানির মতন অবিকল যে পড়ায় আমার এই দাবিটাকে সাতবার ধোলাই করতে হয় ধোলাই করার পরে এটাকে কমপ্লিট করে আমরা পাকাই পাকানোর পরে এরপরে মনে করেন এইখানে আমরা বিক্রি করি বারো রকমের মশলা দিই দারচিনি এলাচি লং গোলমরিচ সাদা গোলমরিচ লাল গোলমরিচ কালো গোলমরিচ শাহি জিরা জিরা জায়ফল জোঁত্রী এবং পুদিনা পাতা পেঁয়াজ কুচি এগুলো দিয়ে আমরা এটা একটা মশলা বানাই এরপরে এটা আমরা এটা এটা মানে কাস্টমারকে দিই এটা মুড়ির সাথে লাগবে এটা ছাড়া মুড়ি বড় হবে না এই বছর আগের সম্রাটের আমলের এইটা আমরা এই বছরের পর বছর আমরা প্রতি বছর হইলে আমরা এই চকবাজার আসি আর আমাদের তিন পুরুষ চলতেছে এখন এই যে বারো রকমের মশলা দিলাম এই পুদিনা পাতা দিলাম এটা দিয়ে আমি এই এখন একটা মুসল বানাইলাম এখন এটা এখন এটা একটা কমপ্লিট খাবার হয়ে গেল সাই ছোলা হয়ে গেল এখন কৃষক বাজারের মধ্যে মনে করেন সবাই কম বেশি কেনাকাটা করতে আসে আর এটা যুগের পর যুগ কমে নেই বাড়ছে ছাড়া কমে নেই এটা বাড়তির দিকে আছে বলেন সবাই আর এখানে ব্যাপারটা করলে সব এক একটা জায়গার মধ্যে সব পাওয়া যায় এখানে মনে করেন অন্তত দুইশো রকমের আইটেম আছে আমার মনে হয় এশিয়া মহাদেশের কোনো জায়গার মধ্যে মনে হয় নেই এই চক বাজার আছে আর এখানে দশ টাকার থেকে আরম্ভ করি যে যত কিনতে পারে এখানে কিছু কিছু জিনিস পাওয়া যায় যে এটা আদি যুগ থেকে ওই টেস্টটা পাওয়া যায় এই যে ঘুমনিটা নিতেছি আমরা ছোটোবেলার থেকে নিতেছি ওনার আজ থেকে দোকান না ওনার জিনিসটাই এত ভালো যে আমরা অন্য অন্য কাজকর্ম ফেলে যায় এখন আসলাম কেন দোকানদারি ফেলে এখানে আসছি আমার পছন্দের আইটেম মুড়ি ভর্তা আমরা খাই ঢাকার লোক মুড়ি ভর্তার মধ্যে এই ঘুমনিটা ওই পাগলুর দোকানে আলু চপ চক বাজার সাসাপে পোলাও আসে নাম করা এটা আমাদের ইফতারের মধ্যে প্রতিদিন রুস্তমের কাবাব আসে হ্যাঁ আলাউদ্দিনের সামোসা আসে বোম্বের জেলেপি আসে নিয়াজের আছে আসে এগুলো ঐতিহ্যবাহী আজকের না মানুষ সিরিয়াল ধরে নেয় লাইন ধরে নেয় চকবাজারের ইফতার বাজারে বড় বড় প্যানের ভিতর তেল ফুটছে সেখানে শত শত খাবার একসঙ্গে বাজা হচ্ছে এই দৃশ্য সত্যিই অসাধারণ ইফতার শুধু খাবার নাই এটি বংশ পরম্পরায় চলে আসা ঢাকার সংস্কৃতির প্রতিচিত্র যুগ যুগ ধরে চলে আসা এই উচিত ধরে রেখেছেন পুরন ঢাকার ব্যবসায়ীরা আমি পনেরো বছর ধরে দোকানদারি করতে আছি ওনার আমার আগে আমার বাপ দাদারা করছে আমি পেস্তা বাদামের শরবত বিক্রি করি আর মালায় ফালুদা বিক্রি করি যেটা চক বাজারে কারোর সাথে মিলবো না আমার ফালুদা আমার শরবত অর্থ চকবাজারের সেরা এটা সাবু আছে লুডুস আছে আনানা আছে বেদানা আছে চেরি ফল আছে দুধ আছে আর জেলি আছে পাঁচ রকমের আনার আপেল সব আছে এর আল্লাহ দান সাহি পেস্তা বাদামের শরবত বলে এরা আপনার দুধ চিনি জাফরাত আর কোনো জিনিস ব্যবহার হয় না এখানে আমাদের আছে তান্দুরি আছে তারপরে চিকেন হারিয়ালি আছে চিকেন টিক্কা আছে লেগ পিস আছে পঞ্চাশ টাকা তারপর চিকেন তান্দুরি আপনি দুশো চল্লিশ টাকা দুই পিস তারপরে মালাই টিকা আছে মালাই টিকা আছে একশো পঞ্চাশ আর এই যে এরা আছে দুই পিস হারিয়ালি আর টিক্কা মানে মির্চা একশো পঞ্চাশ এটা হল আপনার ধইনা পাতা কাঁচামরিচ মিক্স বাইকটা তারপরে দিই আর এটা হল আপনার মশলা যেমন আপনি আপনার যে মালাই টিক্কা আছে হারিয়ালি আছে এই দিটা আকর্ষণ বেশি যেটা একটু কালারটা চেঞ্জ ধৈনা পাতা কাঁচা মরিচের ফ্লেভার তো

মশলা ম্যাকিং করতে হয় এমন সকালে আমরা একটার দিকে আমরা দোকান লাগাই ঠিক আছে এরপরে এদিকে মাল যদি রয়ে যায় তাহলে আমাদের এলাকার মধ্যে সারা রাত কাবাবের দোকান খোলা থাকে ওর পাশে আমরা দোকান বসি বিক্রি করে ফেলি ঠিক আছে আমাদের কিন্তু পাবেন না আমরা নগদ বানে নগদ বেছি এদিকে কোনো ভেজালই নাই আমাদের পাবদাদারা বিক্রি করে আসছিলো সুতি কাবাব আর সুতি কাবাব তো চলে না আমাদের তিনটা দোকান ছিল এখন আমরা পড়েছি আমরা চিকেন কাবাব কেন মানুষের কাছে সুতি কাবাব কিনে খাওয়ার তেমন একটা নেই তার জন্য আমরা চিকেন কাবাব বানাচ্ছি আগামীতে আপনারা পাবেন লত্তি কাবাবও এই যেমন এই বছর আমি দিয়েছি চক বাজারের মালাই রেসি যখন নবাবরা ছিল তখন থেকে আমাদের ইফতার বাজার ছিল আমাদের কাছে অনেক ভালো লাগে উৎসবও লাগে আমরা কিন্তু এই যে ব্যবসা করি কিন্তু লাভের জন্য নয় এটা আমাদের একটা উৎসাহ মায়ের উপলক্ষে আমরা আসি ইফতার বাজারে ইফতার বিক্রি করি এবং অনেক গ্রাহকরা আসে ইফতার কিনে আমরা অনেক খুশি হই এবং থেকে আমরা আরো আনন্দ পাই মানুষকে বানিয়ে খাওয়ানো আনন্দ পাই একটা ইফতারের এই ঐতিহ্য শুধু ঢাকার নয় এটি আমাদের জাতীয় জীবনের অংশ এই ঐতিহ্যকে রক্ষা করা আমাদের দায়িত্ব ও গর্বের বিষয় প্রিয় দর্শক বিদায় নিয়েছে পুরোন ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজার থেকে আবারও দেখা হবে বাংলাদেশের কোনো ঐতিহ্যবাহী শহরে ঐতিহ্য চালচিত্র সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আল্লাহ হাফিজ